হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো ইয়াস দাসগুপ্ত নুসরত জাহানের আপকামিং যে বইটি, যেটা হচ্ছে যে আপনার এই এপ্রিল মাসে মুক্তি পাচ্ছে, যে মুভিটির নাম হচ্ছে আড়ি। একটা ছেলে মায়ের গল্প হবে যতটুকু আমরা জানতে পেরেছি। সেই সিনেমাটিতে একটা কিন্তু একটি গান, মানে আড়ি সিনেমা টাইটেল ট্র্যাকটা রিলিজ হয়ে গেছে। গানটা সত্যি কথা বলছি, আজকে গানটা কেমন হয়েছে, গানটার সুর কেমন, গানটার মিউজিক কেমন, এইসবগুলোকে আজকে না পুরোপুরি সাইডে রাখছি, একদম পুরোপুরি সাইডে রাখছি। তার কারণ হচ্ছে দেখুন, মাকে নিয়ে আমরা গান সবথেকে বেশি ভাইরাল হয়েছিল কিন্তু সাউথে, যেটা হচ্ছে কেজিএফে যে গানটা ছিল, ঠিক আছে, সেই রকম গানটার পরে কিন্তু সেই রকম যে একটা যে মনের ভিতরে থাকবে। দেখুন, মাকে নিয়ে সব গানই ভালো লাগে, কিন্তু বাংলাতে এই রকম কোনো গান কিন্তু সত্যি কথা বলতে সেই রকম ছিল না। কিন্তু বস সত্যি কথা বলছি, আমি জানি না সিনেমাটা কেমন হবে, ভালো খারাপ, যখন ট্রেলার বেরোবে বা টিজার বেরোবে তখন বুঝতে পারবো। কিন্তু এই যে যে গানটার যে লাইনগুলো এবং গানটা এত সুন্দরভাবে গেয়েছে না, সিরিয়াসলি বলছি, এই হৃদয়, এই হৃদয়ের, ঠিক আছে, হাড়ে কিন্তু বস এই হৃদয়ে থেকে যাবে, এই হৃদয়ে থেকে যাবে। ইয়াসের অভিনয় কেমন, ইয়াসের নুসরত জাহানের অভিনয় কেমন, এগুলো সব ছেড়ে দিন। এই সিনেমাটির গল্প কীরকম আমি আমি এখনও বলছি, সব ছেড়ে দিন। এই গানটা কিন্তু নাম্বার ওয়ান গান হয়েছে, চোখ দিয়ে জল বার করে দিয়েছে বস। গানটা যখন হচ্ছে, তার যে ইয়াসের যে ছোটোবেলার দৃশ্যগুলো, সেখানে আমি আমার দৃশ্য মানে আমার মায়ের সঙ্গে সেই সময়গুলো, সেই ছোট্টবেলা, সেই বকা, ভালোবাসা, স্কুল যাওয়া, খাইয়ে দেওয়া, মাকে নিয়ে ঘুরতে যাওয়া বা মায়ের সঙ্গে কোথাও যাওয়া, ঠাকুর দেখতে যাওয়া, সেই দৃশ্যগুলো সত্যি কথা বলতে মনে পড়ে যাচ্ছিলো। অনেক দিন পরে না এই রকম একটা গান শুনে মায়ের কথা মনে পড়ছে, তাই না? এই জন্য আমরা তো সবাই মা বাবাকে ভালোবাসি। আমি গানটা শোনার পরে আমি সত্যি বলছি, আমি আমার মায়ের গালে একটা হামি দিয়েছি, সত্যি বলছি, এতটা ভালো লাগলো এই গানটা শোনার পরে। আশা করছি সিনেমাটি ভালো হবে এবং আমি তো আমার মাকে নিয়ে তো আমি তো এই সিনেমাটি তো আমি তো দেখতে যাবই, অবশ্যই আমি দেখতে যাব। আমার গানটা মন ভরে গেছে, সত্যি বলছি। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। গানটা যদি শুনে থাকো তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর কি বলবো। Tata, bye bye.